আসসালামু আলাইকুম। তো এই গ্রামে যে ধান কাটাকাটি শুরু হয়ে গেছে, তো এই চাচারা এই যে ধান কাটতেছে। আকাশ মেঘলা, মেঘ, এই মেঘ আবার এই রোদ উঠতেছে। তো এই তারপরেও চাচারা ধান কাটতেছে। প্রচন্ড গরম, এই গরমের মাঝেও তারা কষ্ট করে ধান কাটতেছে।
কাটারি ধান বলে।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে ধান কাটতেছেন না, কামলা দিচ্ছেন না চুক্তি?
হুম, এটা নিচ্ছে চুক্তি চলে, কামলা চলে।
কামলাও চলে না? এই যে ধান কাটতেছেন যে, মানে কামলা কত, মানে দিন শেষে কয় কয় টাকা পাবেন?
ছয়শো দেয় কেউ, নিচ্ছে চুক্তি হিসেবে বারোশো তেরোশোটা দিন ফেলায়।
ও আচ্ছা, তাহলে চুক্তিতে মনে হয় একটু টাকা বেশি আসে, কামলাতে একটু কম আসে।
হ্যাঁ, টাকা বেশি এসে। হ্যাঁ,
তো এটা কতটুক জমি? এটা
এটা নিচ্ছে, এটা নিচ্ছে মুড়ে দেড় পঞ্চাশ শতক, দেড় বিঘে।
পঞ্চাশ শতক। সম্পূর্ণটাই কাটবেন?
এটা কাটছি এক বিঘে, এই এক বিঘে কাটছি এটা।
এটা কাটছি, এক বিঘে কাটছি আমরা।
এই যে এক বিঘা, এক বিঘায় যে কাটে
কাটারি ধান আছে। হ্যাঁ,
আর এটা এক বিঘে কাটছি,
ফেলছে, এরপর আবার এটা শুরু করছে।
এটা পঞ্চাশ শতক করে ছয় শতক।
এটা সম্পূর্ণ কাটারি ভোগ ধান। এই যে কাটারি ভোগ দেখেন কত সুন্দর ফলন আছে,
ফলন হয়েছে ভালো,
ফলন ভালো হয়েছে এবারকার।
অনেক সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ, ধানের ফলন ভালো হয়েছে এবারকার।
দেখ মাশাআল্লাহ, আল্লাহ এবার রহমত করছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ধান ভালো হয়েছে।
চাচারা আপনারা কি খাইছেন সকালে?
সকালে ভাত খাচ্ছি মাছ দিয়ে, পবো মাছ দিয়ে।
ভাত খাচ্ছি বাবা।
মাছ দিয়ে ভাত খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর দুপুরে কি খেলেন এখন?
এখন একটু আমি ভাত খাই।
ওই ভাত খেলাম।
হালকা নাস্তা করলেন। ওটা কি ওই যে আপনি ধান ধান কাটতেছেন তারাই খাওয়াচ্ছে?
তারা ভাত খাওয়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
দুই বেলা ভাত খাওয়াচ্ছে আর কি।
তো দেখেন এই যে গ্রামের মানুষ কত পরিশ্রম করে এই যে ধান কাটাকাটি, মারামারি, তারপর আবার যে আবার যে রোয়া লাগাবে, তারাই কিন্তু করে। এগুলো সব অবদান হচ্ছে এই গ্রামের মানুষের, এই সহজ সরল মানুষের। এরাই, এদের জন্য আমরা ভাত খাই। সারা বাংলাদেশে তাদের জন্যই সবাই খেতে পারে। এই গ্রামের সহজ সরল কৃষক তারাই সব কিছু করে। এই কাটাকাটি মারামারি সব কিছু তারাই করে।
দেখা ধান মনে করেন প্রচুর ধান ভালো হয়েছে, বুঝলেন না? এখানকার ধান এবার, হ্যাঁ, এবারকার আমার ধান খুব ফলন তো ভালো হয়েছে, বুঝলেন না?
তো তো অনেক ধান ভালো হয়েছে। তো আপনারা কি এখন এই যে পুরো মৌসুমে এইভাবে কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এভাবে কাজ করতে তো হ্যাঁ, পুরো মরশুমে ধান কাটা লাগবে।
বিভিন্ন জায়গায় ধান কাটবেন?
হ্যাঁ, জায়গাত কাটবো, বিভিন্ন জায়গায় কাটবো।
বাইরে যান না? বাইরে বগুড়া?
বগুড়ে যাই, দেরি আছে বগুড়ে আরও এক মাস পর, কম করে পনেরো দিন সাত দিন পর।
ও আচ্ছা আচ্ছা,
এখন বগুড়ে দেরি আছে, বগুড়ে এখন ধান পাকে নেই।
ধান নমলা।
এখনো নমলা আছে না?
এই যে চৈত মাসের আগাড়ি লাগাইছে, সর্ষে আলু আছিল তো, চৈত মাসের আগাড়ি নাই, ফাল্গুন মাসের শেষের দেখি ধান লাগাইছে, আলু তুলে সর্ষে তুলে ধান লাগাইছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই এখন জ্যৈষ্ঠ মাসের ছাড়া কাটা বুদ্ধি নেই, জ্যৈষ্ঠ মাসে কাটা গেলে।
ও
এবারকার ধরেন ধান কোনোবার এবারকার ধান খুব ভালো ধান, এবার ধান ফলন তো ভালো হয়েছে।
হ্যাঁ, এবার সবারই ফলন ভালো হয়েছে, যেহেতু যেহেতু কোনো ঝড় বৃষ্টি শিল টিল হয় না এখনো, এখনো হয় নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ফলন ভালো হয়েছে এবারকার। না না, ইনশাল্লাহ হয় নাই, আল্লাহর রহমত ভালো আছে ধান, ভালো আছে,
আল্লাহ দিলে আবার ভালো চলছে।
আরো হোক, দেশের মানুষ বাসুক, কৃষক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে আপনাদের জন্যই তো দেশের মানুষ এখনো টিকে আছে।
বেচছে, বুঝলেন না? হ্যাঁ ইনশাল্লাহ, মনে করেন।
এই যে এটা যদি না কাটতেন, এটা তো তার ঘরে যাইতো না।
না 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 না,
এটা কাটবেন আপনাদের জন্য, আপনারাই কাটবেন, এরপর তার ঘরে যাবে, মালিকের ঘরে।
হ্যাঁ
এরপর তারা হয়তো বেচবে,
হ্যাঁ,
আরো দশজন বাঁচছে,
নাইলে হয়তো হ্যাঁ আরো
তারাও দশজন বাঁচবো, দশজন
আরো দশজন বাঁচছে।
দশজন খাবে।
মনে করেন মানুষ বাইরে মানুষ বাঁচবো।
এই তো বাবা,
হ্যাঁ
এটুকুন ধান কি খাইতে পারেন? আড়াই বিঘা জমি ধান খাইতে পারবো না তো বেড়া।
হ্যাঁ,
অতিরিক্ত এক বিঘা জমি ধান হলে এবার দিন এসে যাবো,
তাই তো।
বাকি ধান বেশি দিয়ে মানুষ খাবে।
বাকি দিন বাকি বেচবো।
তো দেখেন এই যে দর্শক, এই যে এই জমিটা পুরোটাই তারা কাটবে। দেখেন কিভাবে পাকছে, আর ধান দেখেন অনেক সুন্দর ফলন হয়েছে। দেখেন কত সুন্দর ধান। এটা হচ্ছে কাঠারি ভোগ। এই এই চাল, এই চালের ভাত অনেক সুন্দর হয়, অনেক সুন্দর ভাত হয়।
তাড়াতাড়ি হোক এটা। হ্যাঁ হুম,
তো এই হচ্ছে আমাদের গ্রামের সহজ সরল কৃষক। তো তাদের জন্যই আজকে আমরা এই যে ভাত খাচ্ছি, সারা বাংলাদেশ তাদের জন্যই বেঁচে আছে। এভাবে যুগ যুগ বেঁচে থাকবে এই দেশের কৃষক, এই দেশের মানুষ, এই যে সহজ সরল মানুষ। একটু তো কষ্ট হচ্ছে, রোদ লাগতেছে, গরম।
কষ্ট তো হবে, কষ্টর কাজে
গরম হবে ভাই, কষ্ট কাজ এটা ভাই।
হ্যাঁ
কষ্ট না হলে তো
আমার কষ্টের কপাল,
হ্যাঁ, তাই তো।
কষ্ট না হলে তো ভাত হবে না। কষ্টর কাজে কৃষকের জন্য কষ্ট হয়।
কষ্টের কপাল বাবা, কষ্টের কাজ এটা। গরম রোদ পরে গরম পরে, এটা
আমার কষ্ট।
হ্যাঁ
বুঝলেন না, এটা গরমের কাজ এটা। ধান এবার আগামী তো এবার ধান ইনশাল্লাহ মাসলা খুব ভালো ধান হয়েছে এবার, আবহাওয়া ভালো হয়েছে কারণে ধান এবার কেউ করতে পারবেন ইনশাল্লাহ ধান আমার খারাপ হয়েছে, সব বাড়ি ধান ভালো হয়েছে এবার।
হ্যাঁ, সবার ধানই ভালো হচ্ছে।
হ্যাঁ, কারারি হাইব্রিড তার পাশে নিচ্ছে
এখনো তো।
এবার আবহাওয়াটা ভালো আছে,
হ্যাঁ
একশো ধান, তার পাশে মনে করেন বিরানব্বই,
আবহাওয়াটা ভালো আছে, এই জন্য আবহাওয়াটা ভালো আছে।
হুম
তারপর হাইব্রিড ধান আছে এবার কাঠ ধরলো ধান কোনোবারে হয়নি এবার ধান ফলন তো খুব ভালো হয়েছে এবার,
হ্যাঁ,
হুম,
এটা আর কি ইনশাল্লাহ ধান এবার খুব ভালো হয়েছে।
এখনো তো মাইর যায়নি, এই যে শিলা শিল বৃষ্টি হয়
না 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 না
না না এবার
নাই।
না না না, সেটা বেশি হয় নাই।
কারণ কোনো কোনো ইনশাল্লাহ বাবারটা বদলে ইনশাল্লাহ ধান ভালো আছে
আল্লাহ আল্লাহর কাছে সুখী আছে মানুষ,
জি
ইনশাল্লাহ, হাজার হাজার শুকুর গেছে মাঝে
আল্লাহর কাছে হাজার হাজার সুখী আছে মানুষ।
হুম,
ধান কাটবেন ঘর তুলতে পারে,
তাই তো।
এটা আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকুর গেছে।